যে আমাদের জেলা কেন তার পরিবেশনা বা জেলার যে ধারণা বা জেলা সম্বন্ধে জনমানুষের যা ধারণা, সেটা নিয়ে প্রত্যেকটা জেলার মধ্যে একটা কম্পিটিটিভ টেন্ডেন্সি থাকে। আমাদের জেলায় যেমন টিপিক্যালি শোনা, বহুদিন থেকে শুনে আসি আমরা, কি বলে, পূর্ব মেদিনীপুরে নাকি অঙ্ক ভালো, এরকম কোনো কথা নয়, বা মুর্শিদাবাদে অন্য কিছু ভালো, এরকম কিছু নয়, সব জেলাই সমান। এবং তার মধ্যে আলাদা করে কোনো কম্পিটিটিভনেস থাকা বা জাত্যাভিমান থাকা কোনোটাই ঠিক নয়। তবে অকারণে কেউ খারাপ বলাটা সেটা আরো খারাপ, এটাও ঘটনা। তো আমরা গর্বিত যে ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে একাধিক পরীক্ষাতে, সেটা রাজ্য স্তরেরই হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা রাষ্ট্র স্তরের যে বোর্ডগুলি হোক, ICSE, CBSE, ISC, আলিম, ফাজিল, হাই মাদ্রাসা কিংবা আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামস যেগুলো হয়ে থাকে, এই প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা সাফল্যের সংখ্যা ক্রমবর্ধমান দেখতে পাচ্ছি। এটা আলাদা করে উৎসাহিত হওয়ার কিছু আছে বলে আমার মনে হয় না। তার কারণটা হচ্ছে কি, জেলায় শিক্ষার হার বাড়ছে, এটা হওয়াটাই তো স্বাভাবিক, না হওয়াটা বরং অস্বাভাবিক। এটাও ঘটনা আমরাও নোটিস করতে পারছি। আগে আমরা হয়তো জানতামও না, আগে আমরা হয়তো খেয়ালও করতাম না যে জেলা থেকে মানুষ পড়াশুনো করে। এটা পড়াশুনোটা সব কেবলমাত্র জীবনের একটা আঙ্গিক, এটাও ঘটনা। জীবনে সাইন করার বহু বহু উপায় আছে, তার মধ্যে একটি পড়াশোনা। এবং হ্যাঁ, এটা ঘটনা বাঙালিদের মধ্যে একটু পড়াশোনাটা, যেহেতু আমাদের ইনস্টিটিউশনাল ইন্ডাস্ট্রি বা ওই সমস্ত কিছু খুব কম আছে, ফলে পড়াশুনো করেই আমরা এগিয়ে যাওয়ার সহজতম উপায় হিসেবে আমরা বাঙালিরা গণ্য করে থাকি। ছিলাম বিপুল সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু সরকারি স্কুল থেকে পড়াশুনো করে আপনারা কিন্তু বিভিন্ন পরীক্ষায় কৃতি হয়েছে। এর থেকে আজকে একটা জিনিস আপনারা ভেবে দেখুন যে বাবা মারা যে কারণেই হোক, আজকে আপনারা একটা জিনিস হয়তো খেয়াল করবেন যে বেসরকারি স্কুলের একটা রমরমাট ব্যাপার আসছে। এর জন্য কে দায়ী? এর জন্য অনেকাংশে বাবা মারাও দায়ী, বা আমরা ছাত্রছাত্রীরাও দায়ী, বা সিচুয়েশনও দায়ী।
Private education system is expensive, সবার পক্ষে অ্যাক্সেসিবল কোনোদিনই হওয়া সম্ভব নয়। তো সাধারণ মানুষ কোথায় যাবে? সাধারণ মানুষ সরকারি স্কুলেই পড়াশোনা করবেন। সরকারি স্কুলে আজকালকার দিনে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার অনেক অনেক ভালো হয়েছে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে বহু চ্যালেঞ্জেস থাকে, আমরা we all recognise that, কিন্তু যে ইনস্টিটিউশনগুলি দীর্ঘদিন ধরে ভালো ছাত্র যেখান থেকে পাশ হচ্ছে, আপনারা কিন্তু, আমি এইবারেও অন্তত সেটাই নোটিস করলাম, সেই পরিসংখ্যান কিন্তু আরও বাড়ছে। হ্যাঁ, আমরা হয়তো সব ইনস্টিটিউশনকে উপরে মান উন্নয়নের জায়গায় নিয়ে যেতে পারিনি, কিন্তু অত্যন্ত দুঃখজনক হবে যে ইনস্টিটিউশনগুলি অলরেডি মানে ভালো জায়গায় আছে, তাদের যদি মানোন্নয়ন না হয়, মানের অবনমন হয়। এই যে এবং এই ইনস্টিটিউশনগুলি থেকে যে বাচ্চারা বড় হয়ে বেরোলেন, একটা বড় কিন্তু দায়িত্ব আপনাদের থাকে, বড় দায়িত্ব আপনাদের থাকে। সেটা হচ্ছে গিয়ে কি থাকে? এক হচ্ছে গিয়ে নিজের রাষ্ট্র গঠনের প্রক্রিয়ার সাথে যুক্ত হলেন। তো what is important is basically আপনাদেরও যেটা জানা বা মনে রাখা দরকার সেটা হচ্ছে গিয়ে যে যে কোনো রাজ্যে বা যে কোনো রাষ্ট্রের একটা শিকলের মতো, তার স্ট্রেংথ ততটাই যতটা তার উইকেস্ট লিঙ্কের স্ট্রেংথ।
আজকে এই জিনিস লাগবে, আজকে আমার ল্যাপটপ লাগবে, আজকে আমার মোবাইল লাগবে, কিন্তু বাস্তব অভিজ্ঞতা থেকে কোথাও যেন সরে দাঁড়িয়ে যাচ্ছে যে আমাদের মা বাবা কোথা থেকে সেই এত মূল্যবান উপাদানগুলো, সামগ্রীগুলোর যে প্রয়োজন এবং যেগুলো আমরা ডিমান্ড করছি সেগুলো যে কোথা থেকে তার জন্য অর্থ বরাদ্দ করবেন, এটা কিন্তু তারা ভুলে যাচ্ছে। তো আমরা যে প্রতি তোমাদের দায়বদ্ধতা সেটা হয়তো বোঝো বলেই আজকে তোমরা এই জায়গায় আছো। তো আমরা চাইবো যে আগামী দিনে আমাদের মুর্শিদাবাদকে তোমরা এগিয়ে নিয়ে চলো। কারণ আমি যখন 2000 সালে আলামিনে ভর্তি হয়েছিলাম, তো ক্লাস 5-এ যখন ভর্তি হয়েছিলাম, তো আমরা ম্যাক্সিমাম পুরো আমাদের সে সময় 2000 সালে আলামিন খলতপুর ক্যাম্পাসে গার্লস হোস্টেলে প্রথম উদ্বোধন হয়েছিল এবং 300 জন আমরা ছিলাম এখানে। তার মধ্যে আমার একজন ফ্রেন্ডও আছে যার সাথে 18 বছর পর আজকে আমার দেখা হলো। তো আমাদের মুর্শিদাবাদকে আমরা আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষের মধ্যে বললেন যে লেবারের জেলা বলা হয়, পরিযায়ী শ্রমিকের জেলা বলা হয়, কিন্তু না, মুর্শিদাবাদ সবসময় মেধাবীদের জেলা। আমরা অনেক দিন থেকে এবং অনেক আগে থেকে এটা মানি, কিন্তু কোথাও যেন আমাদেরকে মানুষ মুখে বলে বলেই পিছিয়ে দিচ্ছে। অথচ মুর্শিদাবাদ জেলা আজকে মাধ্যমিক বলুন, উচ্চ মাধ্যমিক বলুন, নিটে বলুন বা যে কোনো আলিম ফাজেলে বলুন, প্রত্যেক ক্ষেত্রে আমাদের ছেলেমেয়েরা কিন্তু আজকে র্যাঙ্ক করছে। তাই আমরা চাইবো যে আমাদের জেলা এগিয়ে যাক এবং যারা আজকে এসছেন মা বাবারা এবং আমাদের সামনে শিক্ষক শিক্ষিকারা যারাই আছেন, প্রত্যেককে যারা আমাকে শুনছেন, আমরা চাইবো যে আমাদের ছেলেমেয়েরা পরীক্ষার রেজাল্টের পাশাপাশি যেন মানসিকতা এইভাবে নিজেদেরকে তৈরি করে বা নিজেদেরকে এইভাবে যাতে আমরা ছেলে মেয়েদের তৈরি করতে পারি যে সে একজন মানুষ, সর্বোপরি মানুষের প্রতি সঠিক ব্যবহার, সুব্যবহারটা যাতে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে শেখাতে পারি, এটাই এই বর্তমান সময়ে আমাদের কাছে চাওয়া পাওয়া থেকে যায়। তাই আপনারা যারা এসেছেন প্রত্যেককে আবারও, বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার ছেলে মেয়েদের, স্টুডেন্টদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং সুবিধার্থে অনেক রকম স্কলারশিপের প্রদানের ব্যবস্থা করেছেন। তো এই পশ্চিমবঙ্গ সরকারও এখন চাইছেন যে আমাদের যারা দরিদ্র অসহায় পরিবারগুলো আছে তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায় এবং সর্বোপরি সকলেই আমরা চাই যে আমাদের জেলা এগিয়ে যাক।